এই মুহূর্তে আপনার মনে যত চিন্তা আছে, যত কাজ বাকি আছে বা যা কিছু আপনাকে বিরক্ত করছে, সবগুলিকে একপাশে সরিয়ে দিন। আমরা এখন একটি খেলা খেলব। আপনার প্রতিটি চিন্তা একটি করে ফুটো বেলুনের মতো। বেলুনগুলি হালকা, কিন্তু সেগুলির ভেতরে কোনো বাতাস নেই, এগুলি শুধু ভাসছে। আপনার প্রথম চিন্তাটি ধরুন, আগামীকাল সকালে কি করতে হবে? এটিকে একটি ধূসর বেলুন মনে করুন এবং আকাশে ভাসিয়ে দিন। দেখুন সেটি কত দ্রুত দূরে চলে যাচ্ছে। দ্বিতীয় চিন্তা, আজকের দিনে কিছু একটা ভুল হয়েছিল। এটিকে একটি লাল বেলুন মনে করুন। এটিকেও আপনার হাত থেকে ছেড়ে দিন। এটিও আকাশের অনেক উপরে, তারাদের কাছাকাছি চলে যাচ্ছে। তৃতীয় চিন্তা, আমার ঘুম আসছে না কেন? এটি একটি নীল বেলুন। এটিকেও বিদায় দিন। এটি এখন এত দূরে যে আপনি আর এটিকে দেখতে পাচ্ছেন না। আপনি এখন পুরোপুরি খালি। আপনার মস্তিষ্ক হালকা, পরিষ্কার এবং শান্ত। আপনার চারপাশে শুধু আরাম আর শান্তি। আপনার মুখমণ্ডল শিথিল, আপনার কপাল শিথিল, আপনার চোয়ালের পেশি শিথিল। এই শান্তি নিয়ে আমরা এখন একটি বিশেষ যাত্রা শুরু করছি। আপনি একটি বিশাল শান্ত সমুদ্রের ধারে দাঁড়িয়ে আছেন। এটি গভীর রাত, চারদিকে কোনো শব্দ নেই, শুধু জলের মৃদু ঢেউয়ের শব্দ। আপনি সমুদ্রের দিকে এগিয়ে যান। জল খুব উষ্ণ এবং নরম, যেন এটি একটি উষ্ণ কম্বল। আপনি ধীরে ধীরে জলের গভীরে প্রবেশ করছেন। আপনার শরীর খুব হালকা লাগছে। জলের ভেতরে যেন আপনার কোনো ওজন নেই। আপনি একটি বিশেষ স্বচ্ছ কাঁচের ক্যাপসুলের ভেতরে প্রবেশ করেছেন। এটি গোল, উজ্জ্বল এবং সম্পূর্ণ নিরাপদ। এটি আপনাকে গভীর সমুদ্রে নিয়ে যাবে। ক্যাপসুলটি ধীরে ধীরে নিচের দিকে নামতে শুরু করেছে, খুব ধীরে, 1 ইঞ্চি, তারপর আরও 1 ইঞ্চি। বাইরের আলো এখন হালকা নীল। আপনি দেখতে পাচ্ছেন ছোট ছোট মাছের দল যারা একে অপরের সাথে ফিসফিস করে কথা বলছে। তাদের রঙগুলি খুব শান্ত, হালকা রূপালি, মৃদু সবুজ। তারা আপনার ক্যাপসুলটিকে ছুঁয়ে যাচ্ছে, কিন্তু কোনো শব্দ হচ্ছে না। প্রতিবার যখন আপনি একটি গভীর শ্বাস নিচ্ছেন, ক্যাপসুলটি আরও গভীরে যাচ্ছে। আপনি এখন সমুদ্রের বেশ গভীরে। বাইরের আলো আরও কমে এসেছে। এখন সব নীল, এক গভীর শান্ত মখমলের মতো নীল রং আপনার চারপাশে। এই নীল রং শান্তির প্রতীক। এই নীল রং আপনাকে আরাম দেয়। আপনার চোখ দুটি এখন অন্ধকারে অভ্যস্ত হয়ে গেছে। আপনি দেখতে পাচ্ছেন সমুদ্রের তলদেশ। এটি নরম সাদা বালির তৈরি। সেখানে কোনো পাথর নেই, কোনো ধারালো বস্তু নেই।
বালির ওপর দিয়ে একটি ছোট্ট কাছিমি ধীরে ধীরে হেঁটে যাচ্ছে। সে বহু বছর ধরে এই সমুদ্রে আছে। সে কোনো তাড়াহুড়ো করে না। সে জানে সব কিছু তার নিজের গতিতে ঘটবে। তার চলার ছন্দ দেখুন, খুব ধীর, খুব স্থির। এই গভীরতা আপনাকে সম্পূর্ণভাবে পৃথিবীর সমস্ত কোলাহল থেকে বিচ্ছিন্ন করে দিয়েছে। এখানে কোনো ফোন নেই, কোনো খবর নেই, কোনো কাজ নেই। এখানে শুধু আপনি, ক্যাপসুল আর অনন্ত নীরবতা। আপনার ক্যাপসুলটি একটি বিশাল প্রবাল প্রাচীরের পাশে এসে থেমেছে। এটি হাজার হাজার বছর ধরে তৈরি হয়েছে। এই প্রাচীরের প্রতিটি কোণে ঘুম জড়িয়ে আছে। প্রবালগুলি বিভিন্ন শান্ত রঙের, ধূসর, হালকা হলুদ এবং ফ্যাকাশে গোলাপি। তাদের মাঝখানে ছোট ছোট মাছেরা ঘুমিয়ে আছে। তারা দিনের আলোয় জেগে ওঠে, কিন্তু এখন তারা গভীর ঘুমে মগ্ন। তাদের পালক বা আঁশগুলি জলের স্রোতে আলতো করে নড়ছে। আপনি একটি বিশেষ দৃশ্য দেখতে পাচ্ছেন, একটি সমুদ্র শামুক, সি স্নেইল। সে তার খোলা খোলসের বাইরে বেরিয়ে এসে খুব ধীর গতিতে প্রবালের ওপর দিয়ে যাচ্ছে। তার চলার পথ এত ধীর যে আপনি তাকে নড়তে দেখছেন না, শুধু অনুভব করছেন। তার চলার ধীরতা আপনার মনকে আরও শান্ত করছে। এই দৃশ্যটি দেখুন, শামুকটি কত শান্ত। তার কোনো লক্ষ্য নেই, কোনো চিন্তা নেই, শুধু এই মুহূর্তে থাকা। আপনিও ঠিক তাই করুন। কোনো লক্ষ্য নয়, কোনো চিন্তা নয়, শুধু এই মুহূর্তে থাকা। আপনার শরীরের সমস্ত মাংসপেশি এখন শামুকের মতো শান্ত। আপনার হাত শিথিল, আপনার পা শিথিল, আপনার শরীর ভারী লাগছে, যেন আপনি বালির নিচে ধীরে ধীরে তলাতে যাচ্ছেন। ক্যাপসুলটি এখন একেবারে স্থির। এটি বালির ওপর বিশ্রাম নিচ্ছে। আপনার চোখের সামনে এখন শুধু অনন্ত অন্ধকার, আর তার মাঝে মাঝে কিছু আলোকিত প্ল্যাঙ্কটন। তারা জোনাকির মতো মৃদু আলো দিচ্ছে, যেন তারা আপনাকে ঘুমের পথ দেখাচ্ছে। এই গভীর সমুদ্র আপনাকে একটি বার্তা দিচ্ছে, তোমার বিশ্রাম দরকার, ঘুম তোমার জন্য অপেক্ষা করছে। এই বার্তাটি আপনার কানে নয়, সরাসরি আপনার হৃদয়ে প্রবেশ করছে। এখন আপনি অনুভব করছেন আপনার শরীর নরম তুলোর মতো হালকা হতে শুরু করেছে, কিন্তু একই সাথে এটি গরম পাথরের মতো ভারী। এই দুটি অনুভূতি একসাথে মিশে যাচ্ছে, হালকা এবং ভারী। এটি গভীর আরামের অনুভূতি। আমার কণ্ঠস্বর এখন আরও মৃদু হচ্ছে। প্রতিটি শব্দ আপনাকে আরও গভীরে, আরও শান্তিতে নিয়ে যাচ্ছে। শান্তি, নিরাপত্তা, ঘুম। আপনি এখন সম্পূর্ণ নিরাপদ। সমুদ্রের এই গভীরতা আপনাকে জড়িয়ে ধরেছে। আপনি ঘুমিয়ে পড়ছেন। আর চিন্তা নেই, শুধু শ্বাস। শ্বাস নিন, শ্বাস ছাড়ুন। গভীর ঘুমে তলিয়ে যান। শুভরাত্রি।